আমার ছেলে জন্ম থেকে পাগল হয়েছে, এখন 16-17 বছর বয়স। সুযোগ পেলে অন্য মানুষের ক্ষতি করে, এলাকার বাচ্চাদের মারধর করে, এ কারণে শিকল দিয়ে বেঁধে রেখেছি। কিন্তু ও সারাক্ষণ আমাদের অভিশাপ দেয়, আর আমরাও একের পর এক বিপদে পড়ছি। এই বিপদগুলোর সম্মুখীন হচ্ছে কি তার অভিশাপের ফলে? কিন্তু যদি ছেড়ে দেই তাহলে তো অন্যদের ক্ষতি করবে। এখন আমরা কি করতে পারি জানাবেন প্লিজ। আল্লাহ তাআলা আপনার ছেলেকে সুস্থতা দান করুন, শেফা দান করুন, আমরা দোয়া করি। তাকে যদি ট্রিটমেন্ট করার কোনো সুযোগ থাকে তাহলে তার ট্রিটমেন্ট করাবেন। এমনকি বিষয়টা জিন ব্ল্যাক ম্যাজিকের কোনো সমস্যা কিনা সেটা নিরূপণ করবার জন্য বা সেটাকে ডায়াগনোসিস করার জন্য আপনি কোনো রাকির শরণাপন্ন হতে পারেন বা সেলফ রুকিয়া করতে পারেন। আর এর পাশাপাশি যদি তার ট্রিটমেন্টের পরও কোনো পরিবর্তন না হয় এবং আপনি যেমনটি বলেছেন যে অন্যদের ক্ষতি করে বেড়ায়, তাহলে সেক্ষেত্রে তাকে আপনি আটকে রাখাটা দোষের বিষয় নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি কোনো কাজ যখন করছেন সেটা উদ্দেশ্য সেটা দেখার বিষয়। শেকল দিয়ে বেঁধে রাখা একটা মানুষকে এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অন্যায়, কিন্তু যখন অন্য বহু অন্যায়ের পথ বন্ধ করবার জন্য এছাড়া আপনার কাছে আর কোনো পথ থাকে না, তখন সেটা অন্যায় থাকে না, বরং সেটি বিধেয় এবং আপনার জন্য জায়েজ একটি কাজ হয়। অতএব তার বাঁধনটা যাতে তার জন্য কষ্টকর না হয় সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন, অথবা বাঁধন ছাড়াও যদি অন্য কোনোভাবে তার ক্ষতি থেকে মানুষকে বাঁচাবার জন্য কোনো উপায় থাকে তাহলে সে উপায় আপনি অবলম্বন করবেন। এক কথায় আপনি চেষ্টা করবেন তার ক্ষতি থেকে অন্যদেরকে বাঁচাবার জন্য, এবং সেটা করতে গিয়ে যদি আপনার কোনো উদ্যোগ নিতে হয় আর কোনো উপায় না থাকে সেটা ছাড়া, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে না। এবং এই ক্ষেত্রে তার যে অভিশাপ, সে অভিশাপে আপনার কোনো ক্ষতি হবে না। অন্যায় বা অযৌক্তিকভাবে কেউ অভিশাপ দিলেই যে সেটা লেগে যাবে বা ক্ষতি হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। আপনার জীবনে যে সমস্ত ক্ষতি আপনি দেখতে পাচ্ছেন সেটি হয়তো অন্য কোনো কারণে।